আসসালামু আলাইকুম, রিয়েল village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কলিজার রেসিপি, কলিজা রান্না। এখানে আমি 500 গ্রাম কলিজা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আদা বাটা 2 চামচ। এবার আমি প্রেসার কুকারে রান্না করব। কুকারটা চাপিয়ে দিলাম। কুকারটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম।
জিরে গুঁড়োটা আর 1 চামচ দিয়ে দিলাম। একটু নেড়ে নিই, মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আমি কলজেটা, যে ফ্রেশ কলজেটা রেখেছি ধুয়ে পরিষ্কার করে, ওটা আমি এবারে দিয়ে দেবো। কলজেটা আমি দেওয়া হয়ে গেছে, এবার আমি এটা কষাতে থাকবো। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। কলজেটা আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে, তাহলে কালারটা ভালো আসবে। দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি আরও ভালো করে কষিয়ে নেব। এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 2 কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে আমি ঢাকাটা লাগিয়ে দেবো। 4টে হুইসেল দিয়ে নেব।
এবার আমি ঢাকাটা খুলে দেখবো এটা সেদ্ধ হয়েছে কিনা। এইরকম হয়েছে দেখুন। সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে 1 চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি, আর 1 চামচ দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ হতে দেবো, দিয়ে সার্ভ করে নেব। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই। এইভাবে রান্না করলে খুবই টেস্ট হবে, খুবই মজাদার লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুব টেস্ট লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপিতে। আমি এবার এটা সার্ভ করে নেব। খুব সুন্দর কালার এসছে, আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমি আজকে লুচির সঙ্গে খাবো। লুচি করে নিয়েছি, কলজে কষা, খেতে খুব দারুণ লাগবে।